আল্লাহ তাআলা গৃহপালিত, কি পালিত?
আল্লাহ তাআলা গৃহপালিত, কি পালিত?
গৃহপালিত 6 কিসিম প্রাণী দিয়ে কুরবানিকে বৈধ করেছেন।
গৃহপালিত ছয় কিসিম প্রাণী দিয়ে কোরবানিকে কয় কিসিম?
কয় কিসিমের প্রাণী? 6। 1 নম্বরে উট, 2 নম্বরে মহিষ, 3 নম্বরে গরু।
ছয়। এক নম্বর দুই নম্বরে তিন নম্বরে গরু,
কয়টা গেল? 3টা। 4 নম্বরে ছাগল, 5 নম্বরে ভেড়া, 6 নম্বরে দুম্বা।
ছাগল, ভেড়া, ছয় নম্বরে দুম্বা।
তাহলে আসেন, উট, মহিষ, গরু, ছাগল, ভেড়া, দুম্বা, কয়টা প্রাণী?
আসেন, মহিষ, গরু, ভেড়া, কয়টা প্রাণী?
এই 6টা প্রাণী আবার গৃহপালিত হইতে হবে, জঙ্গলি হইলে হবে না।
ছয়টা প্রাণী গৃহপালিত, জঙ্গলি হলে হবে
অনেক গাই, নীল গাই, টিল গাই, এগুলো জঙ্গলি গাই আছে, ওই গাই এনে কোরবানি, এগুলো কোরবানি হবে না।
এগুলো কোরবানি হবে।
জঙ্গলি মহিষ থাকতে পারে, যে জঙ্গলে প্রজন্ম, জঙ্গলে বা বড় হয়েছে, এখানে কোনো কৃষকে গৃহপালিত পশু হিসাবে খাওয়ায় নেয়, পালে নিয়ে জঙ্গলে ঘুরে বেড়ায়, এগুলোতে কোরবানি দেওয়া জায়েজ হবে না।
জঙ্গলি মহিষ থাকতে পারে, বা বড় হয়েছে, জঙ্গলে ঘুরে বেড়ায়, কোরবানি দিয়ে যায়।
কোরবানি দিতে হবে গৃহপালিত 6 কিসিমের প্রাণী দ্বারা।
গৃহপালিত
কয় কিসিমের প্রাণী?
কয় কিসিমের প্রাণী?
1 নম্বরে উট, 2 নম্বরে মহিষ, 3 নম্বরে গরু, 4 নম্বরে ছাগল, 5 নম্বরে ভেড়া, 6 নম্বরে দুম্বা।
এক নম্বরে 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 গরু, নম্বরে ছাগল, নম্বরে ভেড়া, ছয় নম্বরে কয়টা প্রাণী?
কটা প্রাণী? 6টা প্রাণী দিয়ে কি কোরবানি করা যাবে? এটা একটা গুরুত্বপূর্ণ মাসালা।
কোরবানি করা যাবে। এটা একটা গুরুত্বপূর্ণ মাসআলা।
এই প্রাণী নির্ধারণ হলো, ঠিক আছে?
প্রাণী।